আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের চিকেনের recipe আপনাদের শেয়ার করেছি। তো এইভাবে চিকেনটা যদি রান্না করে নেন তাহলে এর স্বাদ কিন্তু কোনো দিন ভুলতে পারবেন না। বিশেষ করে এই শীতকালে যদি এই রকম চিকেনের recipe থাকে তা এই দিয়েই কিন্তু ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথেই খান না কেন দুর্দান্ত লাগে। তো রান্নাটি করব, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন চিকেনগুলো বেশ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর বেশ বড় সাইজের টুকরো করে কাটা আছে চিকেনগুলোকে। তো চিকেনগুলো সাইডে সরিয়ে রেখেছি। এবার আমি মশলাটা বেটে নেব প্রথমেই। তার জন্য মিক্সিং জারে দেখতে পাচ্ছেন বেশ খানিকটা আদা দিয়েছি আর বেশ খানিকটা রসুন দিয়েছি, আর ঝালের জন্য আট থেকে দশটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি এখানে এক টেবিল চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি আর এখানে হাফ চামচ মতো মৌরি দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটা খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, এই চিকেনের রেসিপিটি বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের এই চিকেনের রেসিপিটি তৈরি হয়ে যায়। তো মশলা কিন্তু বেটে নিয়েছি, এবার রান্নাটি শুরু করব। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে বেশ খানিকটা তেল দিয়েছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে দু টুকরো দারচিনি, চারটে এলাচ আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেশ ভালো করে ভেজে নিলাম। এবার হাফ চামচ মতো হলুদ আর হাফ চামচ মতো লবণ তেলের ওপর দিয়ে দিচ্ছি। এবার দুটো মাঝারি সাইজের থেতো করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রকম চিকেনের recipe একদিন হলেও যদি আপনারা বানিয়ে খান তাহলে কিন্তু আঙুল চাটতে থাকবেন আর এর স্বাদ কিন্তু কোনো দিনও ভুলতে পারবেন না, এতটাই স্বাদ হয় এই চিকেনের। তো এখানে পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আগে যে মশলা বেটে রাখলাম সেই বাটা মশলাই তেলের ওপর দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তো এখানে মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে। মশলাটা কিন্তু অর্ধেকটা কষানো হয়ে গেছে, একদম লাল করে কিন্তু মশলাটা আমি কষাইনি। এরই মধ্যে আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদ কিন্তু আমি আগে দিয়েছিলাম, আবারও কিন্তু হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি।
এখন মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব। তো মশলা এখানে কষানো হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা চিকেনগুলো মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। তো চিকেনের সাথে আবারও মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেকভাবে চিকেন রান্না করেন আর চিকেনে কিন্তু বিভিন্ন রকম মশলাও ব্যবহার করেন, কিন্তু আমি আজকে ঘরে থাকা সামান্য কয়েকটি মশলা দিয়েই কিন্তু দুর্দান্ত এই রান্নাটি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই মশলাগুলো দিয়েই চিকেনটা বানালে চিকেনের স্বাদ যে এতটা সুন্দর হয় সেটি আপনারা একদিন বাড়িতে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন চিকেন দেওয়ার পরেই দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ঝালের জন্য বেশ সাত থেকে আটটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কা দেওয়ার কারণে চিকেনের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি এর মধ্যে একটি বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি তিনটে গোটা রসুন দিয়ে দিচ্ছি। তো মাংসের মধ্যে গোটা রসুন দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। মাংস তো ভালো লাগেই, পাশাপাশি রসুনগুলোর স্বাদও কিন্তু দুর্দান্ত হয়। তার জন্য আমি রসুনগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে রসুনগুলো নাও দিতে পারেন। তো এখানে আমি ঝালটা একটু বেশিই দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ বুঝে ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেবেন। তবে চিকেন বা মাংস রান্না একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো মশলা একদম চিকেনের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি নতুন আলু দিয়ে দিচ্ছি, যার কারণে আলুগুলো আমি ভাজিনি। তো বড় বড় সাইজের আলু দুই ভাগ করে কেটে নিয়েছি আর সেগুলো জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু চিকেনের মধ্যে কাঁচাই দিয়ে দিচ্ছি, কারণ নতুন আলু কিন্তু ভাজলে অতটা স্বাদ লাগে না। আর কাঁচা এভাবে মাংসের মধ্যে দিলে একদম খেতে খুব সুস্বাদু হয়, পাশাপাশি সেদ্ধ হয়ে যাওয়ার পরে একদম নরম তুলতুলে আর সফট হয়। এখন আমি মাংসের মধ্যে স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। তো লবণটা কিন্তু আমি আগে দিয়েছিলাম, যার কারণে এখন অল্প দিলাম। এখন মশলার সাথে চিকেন আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মিক্সির বাটিটা ধুয়ে এক বাটি পরিমাণে জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো জল দেওয়ার পরে মাংসটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা, চিকেনের এই রেসিপিটি যদি গরম ভাতের সাথে থাকে তাহলে শীতের দুপুর কিংবা রাত্রিটা পুরো জমে যাবে। তো তরকারিটা খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এখন ঝোল ফুটতে শুরু করেছে।
এবার মাংসটা আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার ঢাকা লাগিয়ে প্রায় সাত থেকে আট মিনিট হতে দেব। তবে ওভেনের ফ্লেমটা একদম কম করে দেব, যাতে আলুগুলো একদম নরম সফট হয়ে যায়। তো এখানে আমি প্রায় ন মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা কমে এসেছে। এখন আমি দেখে নেব আলুগুলা কতটা নরম সেদ্ধ হয়ে গেছে, আর রসুনগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন ওপর থেকে হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এখন এই চিকেনের ঝোল কিন্তু আমি আর কম করব না, কারণ আমি গরম ভাতের সাথে এটি পরিবেশন করব। আপনারা যদি রুটি কিংবা পরোটা কিংবা পোলাওয়ের সাথে পরিবেশন করতে চান, সেক্ষেত্রে ঝোলের পরিমাণ আরও কমিয়ে নিতে পারেন। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।